মেঝেতে কিভাবে টালি লাগাই সেটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখছেন ফ্লোরের টালি লাগাচ্ছে। প্রথমে যে বালু মিক্সার করে নিয়েছে, সিমেন্ট বালু, তারপরে সেগুলো দিয়েছে। দেওয়ার পরে যে দেখেন উপরে শুধু সিমেন্ট পানি দিচ্ছে, এটা শুধু সিমেন্ট পানি, সিমেন্ট পানি দেওয়ার কাজ চলছে আপনি দেখেন। কারণ এই বালুটা একেবারেই ভিজাও না শুকনাও না, মাঝামাঝি, সেই কারণে এখানে বালুটা বিছানোর পরে দেখেন সিমেন্ট পানি দিচ্ছে, বসানো হচ্ছে দেখেন।
কয়েকটা তালি একসাথে দিতে হবে।
টাইলসটা রাখার পরে সুন্দর করে ফিটিং করার জন্য এখানে বাড়ি দিয়ে এটা বসাচ্ছি, আপনারা দেখেন। হুম,
নাচ দেখছেন নাকি?
অনেক ভালো লাগছে ডিজাইনটা, তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, অবশ্যই আমাকে এটা জানাবেন কমেন্টে।